এরকম ভাবে ঢাকা শহরে যায় এক ঠ্যাং তুলে রাস্তার মধ্যে হুইয়া যদি ভিক্ষা করি, দেখবেন ভিক্ষার অভাব নাই। খালি কমু আল্লাহ, দেখবেন ভিক্ষার অভাব নাই। এরা ভাই 9 মাসের গর্ভবতী।
9 মাসের গর্ভবতী।
দেখেন, আমি জামালপুরের ছেলে, গর্ভবতী হতে পারি। এই দেখেন,
দেখানোর জন্য কিন্তু ভাঙচুর মনির রেডি। আজকে কিন্তু দেখবো আমরা সেই ভাঙচুর মনিরের খেলা। দেখতে পাচ্ছেন সে রিংগুলাকে সাজিয়ে নিচ্ছে একদম বলের মতো করে। দেখতে পাচ্ছেন দর্শক,
ভাই সিনেমেটিক সুন্দর না ভাই।
ও ওনার পেটটাকে ভালো করে দলায় মালায় করে নিচ্ছেন।
ও অসাধারণ।
ও মাই গড, এটা কয় মাসের পেট ভাই?
এরা ভাই 9 মাসের গর্ভবতী।
9 মাসের গর্ভবতী।
এটা হলো 9 মাসের গর্ভবতী। এই দেখেন, আমি জামালপুরের ছেলে, গর্ভবতী হতে পারি। এই দেখেন, এখন দেখবেন একটি দোতরা কিভাবে বানায়। দেখেন, পেট দিয়ে। আর এটা হলো যমুনা নদীর পানির ঢেউ। এই দেখেন,
অন্যদিকে।
এটা একটা এক্সারসাইজ। হাড্ডি গুড্ডি চেক করে নিলাম, ঠিক আছে কিনা পরীক্ষা করে নিলাম। খেলা দেখেন, এই রাখ বেরেক, আস্তে আস্তে বেরেক, হাড্ডি গুড্ডি চেক। এই রাখ
আরে
আস্তে।
হ্যাঁ।
এটার নাম হলো ভিআইপি বালিশ। বানাবেন আর ঘুমাবেন, আরামসে ঘুমাবেন।
হ্যাঁ, এরকম ভাবে ঢাকা শহরে যায় এক ঠ্যাং তুলে রাস্তার মধ্যে হুইয়া জুল ভিক্ষা করি, দেখবেন ভিক্ষার অভাব নাই। খালি কমু আল্লাহ, দেখবেন ভিক্ষার অভাব নাই। এটা হলো ডিজিটাল বুদ্ধি। আর এরকম ভাবে এটা হলো সিঙ্গেল বালিশ, এটার নাম হলো ডাবল বালিশ। এই দেখেন, এই রাখ ঠেঙ্গের গোষ্ঠী।
আগা মাথা পরে লেজ, কামড় দিস না।
হ্যাঁ, এটার নাম হলো ডাবল বালিশ। হ্যাঁ, আপনারা হাত দিয়ে তালি বাজান আর আমি গুয়া দিয়ে তালি বাজাই।
জমে উঠেছে।
সাবাস, গুড়গুড়ি বের হয়ে যাও। এই রাখ, আস্তে, সাবাস। হ্যাঁ, এই রাখ, রাখ, বেরে আস্তে। আমি সে ভাঙচুর মনির, বাড়িটা জামালপুর। দেখেন আমি কিভাবে বাইঙ্গা চুরা ফুটবল হয়ে যায়। দেখ।